ডিজাইনটা আপনারা হয়তো আগে ভিডিওতে পাননি, আর পেলে আমি জানি না।
মাশাআল্লাহ,
তাহলে এই কোয়ালিটিটা একবারে নতুন। হ্যাঁ, আর এগুলাতে 70 টাকা এখন।
ডিসকাউন্ট চলতেছে 70% ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
কত টাকা? কোন দোকানে? আর এটা আলী ভাই কেন দিছে? বালিকাদের জন্য, বালকদের জন্য।
জি,
কথাটা বোঝা যাচ্ছে। তাহলে সাশ্রয়ী price আর guarantee price আর quality guaranteed মাধ্যমে বিভিন্ন ধরনের টপিক দিয়ে হেল্প করে থাকে।
Famous silk industries, Famous silk industries, Famous silk industries.
আর এটা দিয়ে আলী ভাই উপকারিত হয়, কেননা আলী ভাই কাজটা হলো famous silk industry 3 piece নিয়ে, কি নিয়ে?
3 পিস নিয়ে।
আর 3 পিস সাশ্রয়ী প্রাইস, একবারে সাশ্রয়ী প্রাইস। এই জিনিসটা এক ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছেন, উনি আর ওনার দোকান আছে, হয়তো আরো কোনো জায়গা কেনাকাটা করবেন, দেখলেন আলী ভাই মাল ওই দোকানের দামটা সেম।
জি,
আমি বলবো আমার মাল আমার মেমু, আমার দিকে না দেখিয়ে কোয়ালিটি দিকে দেখাও। আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু। চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে। কয়টা জিনিস?
চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে,
ইনশাল্লাহ চারটা জিনিস যখন একসঙ্গে নিয়ে আসবে, আলী ভাই সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন?
সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন দিবে।
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না। এনে দেখা বাজার যাচাই করে আসেন, কাপড় ফ্যাব্রিকটা ডলা দিয়ে দেখবেন, এর চেয়ে কমাও পেতে পারেন, এর চেয়ে বেশিও। কিন্তু এই কোয়ালিটি হাত দিয়ে ডলা দিয়ে যদি মনে হবে সেম, আমার মালটা আমাকে দিয়ে দিন। কোয়ালিটি আলী ভাই চ্যালেঞ্জিং প্রাইজে বিক্রি করে থাকে Famous Silk Industry. এই যে এটা আমার ভাগনা, ওই যে ম্যানেজার সাহেব দুইজন মেমু করতেছে। তাহলে Famous Silk Industries আমি বলবো শিগগিরই চলে আসেন। কোয়ালিটি মাল নিয়ে কাজ করতে হলে, বিটসের মালের কাজ করতে হলে only famous silk industries.
Famous silk industries,
Gallery, এগুলো হচ্ছে গুডাউন, হ্যাঁ মিনি গুডাউন।
Zamzam gallery godown,
এই যে দেখো এখান থেকে এভাবে করে মালগুলা চলে যায়। এগুলা বাংলাদেশের 64টা জেলা সার্ভিস করা হয়। কোথায়?
বাংলাদেশের 64 জেলায় সার্ভিস দেওয়া হয়, পাইকার করে।
এখান থেকে নিয়ে পাইকার করে, কি করে? পছন্দ হবে। এটা অনেক সুন্দর জিনিস, আর এই প্যানেলটা অনেক সুন্দর। এটা প্যানেলটা দেখাও তো নিচনে, এর প্যানেলটা দেখো কত গর্জিয়াস, হ্যাঁ বডি অল ওভার কাজ করা।
আলী ভাই, আপনাকে তো দোকানে অনেকদিন পরে পেলাম। ভাই, দেখতেছি আপনি অনেক ব্যস্ত আছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাকে আমি যত সময় দিয়ে থাকি তুমি বারবার বলো নাকি অনেকদিন পরে পেলাম।
জি
আসলে তা না, আলী ভাই যখনই সময় থাকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে। তাহলে Famous Silk Industries আলী ভাই, তাহলে এখানে আলী ভাই আপনাদের মাধ্যমে বিভিন্ন ধরনের টপিক দিয়ে হেল্প করে থাকে, আর এটা দিয়ে আলী ভাই উপকারিত হয়।
জি, আলহামদুলিল্লাহ।
কেননা আলী ভাই কাজটা হলো famous silk industry 3 piece নিয়ে, কি নিয়ে?
3 পিস নিয়ে।
আর 3 পিস সাশ্রয়ী প্রাইস, একবারে সাশ্রয়ী প্রাইস। এই জিনিসটা এক ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছেন, উনি আর ওনার দোকান আছে, হয়তো আরো কোনো জায়গা কেনাকাটা করবেন, দেখলেন আলী ভাই মাল ওই দোকানের দামটা সেম।
জি,
আমি বলবো আমার মাল আমার মেমু, আমার দিকে না দেখিয়ে কোয়ালিটির দিকে দেখাও। আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু। চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে। কয়টা জিনিস?
চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে,
ইনশাল্লাহ চারটা জিনিস যখন একসঙ্গে নিয়ে আসবে, আলী ভাই সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন?
সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন দিবে।
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না। এনে দেখাতে হবে, তাহলে তো টাকা রিটার্ন, না হলে হবে না। কেননা এগুলা দেখো, এগুলা লোন, এগুলা হচ্ছে কালারফুল লোন, আর এগুলা লোনগুলা এখন বিভিন্ন মালে অফার চলতেছে সাশ্রয়ী প্রাইজে। এই যে এই ওটা একটা খুলো তো বাবা, আমি একটু ডিজাইনটা দেখাই দিই। এই যে ব্যস্তর মাঝে এটা কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা আপনারা হয়তো আগে ভিডিওতে পাননি, আর পেলে আমি জানি না।
মাশাআল্লাহ,
তাহলে এই কোয়ালিটিটা একবারে নতুন। হ্যাঁ, আর এগুলাতে 70 টাকা এখন।
ডিসকাউন্ট চলতেছে 70% ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
কত টাকা? কোন দোকানে? আর এটা আলী ভাই কেন দিছে? বালিকাদের জন্য, বালকদের জন্য।
জি,
কথাটা বোঝা যাচ্ছে। তাহলে সাশ্রয়ী price আর guarantee price আর quality guaranteed.
Famous silk industries, Famous silk industries, Famous silk industries.
আমি বলবো দেরি না করে চলে আসেন, কেননা এখানে অনলি যে কোনো জিনিস ন্যায্য চেয়ে ন্যায্য প্রফিটে সেল দেওয়া হয়। আর এগুলা কোয়ালিটি, এই যে জমজম বললাম না কত, 660 টাকা।
জি,
এগুলা দাম হচ্ছে, বাজার যাচাই করে আসেন, কাপড় ফ্যাব্রিকটা ডলা দিয়ে দেখবেন, এর চেয়ে কমাও পেতে পারেন, এর চেয়ে বেশিও। কিন্তু এই কোয়ালিটি হাত দিয়ে ডলা দিয়ে যদি মনে হবে সেম, আমার মালটা আমাকে দিয়ে দিন, না হলে টাকা রিটার্ন হবে না। কথা বোঝা যাচ্ছে? ফেমাস মিনি গুড়া।
জমজম গ্যালারি গোডাউন,
এই যে দেখো, এখান থেকে এভাবে করে মালগুলা চলে যায়। এগুলা বাংলাদেশের 64টা জেলা সার্ভিস করা হয়। কোথায়?
বাংলাদেশের 64 জেলায় সার্ভিস দেওয়া হয়,
এখান থেকে নিয়ে পাইকার করে, কি করে?
পাইকার করে।
আর কোথায় থেকে নিয়ে করে?
Famous silk industries থেকে নিয়ে।
তাহলে Famous silk Industry ঠিকানাটা কোথায়?
মিরপুর 11 নম্বর, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, ঢাকা মিরপুর 1216।
আলহামদুলিল্লাহ, ঠিকানাটা তোমার মুখস্থ আছে, আমি তারপরে বলে দিই। Famous silk Industry লোকেশনটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এই যে দেখো, এই মালটা একটু আগে বললাম 2390 টাকার মাল এখন 1690 টাকা।
1216। জি, অফার ততক্ষণ।
তাহলে মাল যতক্ষণ, হয়তো এটা এখন চলে যাচ্ছে, বাঁধাবান্ধি করছে, আলী ভাই জানে না, হয়তো অফার দিলেই কারাকারি শেষ। আর এগুলা মাল পুরো অফারে আছে।
জি অবশ্যই।
হ্যাঁ?
জি আলহামদুলিল্লাহ। আপনার প্রত্যেকটা স্টাফই দেখতেছি ভাই অনেক ব্যস্ত আছেন।
আলহামদুলিল্লাহ, এটা সাধারণ ব্যস্ত, কথাটা বোঝা যাচ্ছে, এর চেয়েও ভিড় থাকে। এই যে এগুলা কোয়ালিটি আলী ভাই চ্যালেঞ্জিং প্রাইজে বিক্রি করে থাকে, Famous silk Industry. এই যে এটা আমার ভাগনা, ওই যে ম্যানেজার সাহেব দুইজন মেমু করতেছে। তাহলে Famous silk Industries আমি বলবো শিগগিরই চলে আসেন। কোয়ালিটি মাল নিয়ে কাজ করতে হলে, বিটসের মালের কাজ করতে হলে only Famous silk industries.
Famous silk industries,
হ্যাঁ, সাশ্রয় প্রাইজে কেনাকাটা করতেই পারেন। এই যে তুমি এটা একটু খুলে উঠো, এই যে দেখো, এটা একবারে নতুন জিনিস, সামনে থেকে দেখাও, আশা করি সবার পছন্দ হবে। এইটা অনেক সুন্দর জিনিস, আর এই প্যানেলটা অনেক সুন্দর। এটা প্যানেলটা দেখাও তো নিচনে, এর প্যানেলটা দেখো কত গর্জিয়াস। হ্যাঁ, বডি অল ওভার কাজ করা। আর বিটসের মাল নিয়ে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এইগুলা কোয়ালিটি ফেমাস সিল্ক ছাড়া পাওয়া যায়?
না ভাই,
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্ক ছাড়া পাওয়া যায়?
না ভাই, পাওয়া যাবে না।
আর সাশ্রয়ী প্রাইসে তো পাওয়ার পসিবলই নাই। কথা বোঝা যাচ্ছে, অনলি ফেমাস সিল্কে পাবেন। সাশ্রয়ী প্রাইস বলতে গেলে ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রিজ।
আর ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
উপর থেকে চাপ দিয়ে।